Hi friends, welcome to our channel. শুভ পয়লা বৈশাখ সবাইকে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো এখন আমরা গেছিলাম একটু দরকারে। এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, অনেক আরোজনের জন্য খাবার নিচ্ছিলাম। এখানে আর একটা প্লেট আছে,
দুটো প্লেট দিয়েছে। আরও গেছিলো বাজারে শাখাটা পড়তে।
ইয়ে পয়লা বৈশাখে নতুন শাখা গাইস, কেমন লাগছে বলো? শাখা আর পলা দুটোই পরেছি, সরু পলা পরেছি, তাই না?
একদিক কেমন বেশি পালিশ আর একদিক কম পালিশ নাকি?
নুরু ঘামের সাথে ছিল হয়।
এই যে
নতুন শাখা পড়েছি গাইস, আর অনেক জন্য
আমাকে কিছু কিনে দেয়নি।
ওয়েফার কিনেছি অনেক জন্য। বলে দাও শুভ পয়লা বৈশাখ, বলে দাও ভালো করে দাঁড়িয়ে বলো, তাহলে খাবার দেবো। বলো বলো শুভ পয়লা বৈশাখ।
শুভ পয়লা বৈশাখ।
আসো চলো, ভাই তো ওই ভাইকে ডাকো, বলো ভাই মা বাবা খাবার এনেছে।
দিয়ে ও এর আগে অন্য ডিজাইন পড়তো, আর তা আজকে বললো যে এই জিগজ্যাগ টাইপের যে ডিজাইন এইটা দেখাতে। অনেকদিন ধরে কিনবে কিনবে বলে কেনা হচ্ছিল না। আর পলাটাও কিনেছে, আগের পলাটা রেখে দিয়েছে।
আসো বেউত,
কি এনেছো?
এটা প্রসাদ, আর আমরা সেই খাবার এনেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাও প্রসাদ খাও, আস্তে হাত দিও না, নাও খাও,
আমি খাবো না,
একটুখানি খাও, তারপরে আবার অল্প।
প্রসাদ খেতে হয়।
খাবো না।
কোনটা খাবে না? আচ্ছা ওখানে থাক, আমি ওখান দিয়ে খাচ্ছি এগুলো। ও ওদের আর খাবারগুলো দে, ওখান থেকে অল্প কিছু খাও, খাও একটু করে খাও প্রসাদ, তাহলে এই খাবারগুলো পাবে।
দাও আগে দাও।
আগে বলো ওয়াও কেমন বলো। ওই যে ওই যে ওজন প্রসাদ খাচ্ছে, নমো করে খাও। বাবা বলে দাও শুভ পয়লা বৈশাখ, ওদিকে বলে দাও, ফোনের দিকে বলে দাও।
গুড বয়।
তুমি
ও
তুই হাত জোড় করে বলতে জানিস?
হ্যাঁ,
শোনা বলে দাও, তুমিও হাত জোড় করে বলে দাও শুভ পয়লা বৈশাখ।
আমার স্পাইডারম্যান, আমার স্পাইডারম্যান, আমার স্পাইডারম্যান।
এরকম করে। হ্যাঁ, ওর অরেস, ওর অরেস, ওর অরেস।
এটা আমার।
আচ্ছা দে, আমি ভাগ করে দেবো, দে।
মা ভাগ কর। দেখেছো রাগ দেখেছো, ছুঁড়ে ফেলে দিল। এই কি এক অরেঞ্জ স্পাইডারম্যান হাল্ক, প্রত্যেকটা জিনিস এখন এই খুঁজতে হয়। আচ্ছা তুই এখানে আয়, ওটা এনে দিচ্ছে, আমার কাছে এসে দাঁড়া। চলে গেল ঘরে।
কেমন লাগছে খেতে? কে রে বাবু কেমন লাগছে? টেস্টি? একটু সাবান খা। বাহ।
টেস্টি এমন টেস্টি। এখানে থাক।
বাবা।
পাতে রাখবি? রাখ। আরে একটু লাড্ডু খেয়ে
কাটলু।
চল, অনেককে টাকলু করে দেওয়া হোক। একটু লাড্ডু নাও। বাহ, তুমি একা ধরে খাবে?
ভাইকে খাইয়ে দিলে তুমি ভাইকেই খাইয়ে দাও।
না, খাও দাও। শুভ পয়লা বৈশাখ বলে দাও তো আরেকবার, কেমন করে বলছিল। নিম পাতার হলুদ মাখবো, আসো। হ্যাঁ, হলুদ ভালোবাসিস? আমরা হলুদ আর নিম পাতা বাটা মাখবো, মেখে নিয়ে নেন্নু করবো, তাই না? ও গার্ডার পরবি, সবুজ গার্ডার পরবি। ও অনিক, দেখি দেখি দেখি, অনিক হলুদ, সবুজ গায়ে মাখে না, হলুদ মাখে। আসো হলুদ মাখবো, আসো। হ্যাঁ, এই দেখো নিম পাতা হলুদ আর একটু ছোচেতে।
Thank you.
শুভ নববর্ষ বাবুই। দাঁড়াও হাতে মাখিয়ে দিই, দাঁড়াও। শুভ নববর্ষ বাবু, দাঁড়াও, তোমার আমাকে দেবে, আমি ভিডিও করে নি একটু, দাঁড়াও তোমাকে দিয়ে দিই। শুভ নববর্ষ বাবু, আয় শোনায়, দাঁড়াও ভাইকে দিয়ে নি। হ্যাঁ ভাইকে দিয়ে নি, তারপর দে। বসো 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 বসো। দেখি দেখি এদিকে তাকা, অনেক টাকা। শুভ নববর্ষ সোনা মাম, শুভ নববর্ষ মাম্মা। এদিকে তাকাও দেখি দুই ভাই। বাবা বাবা, ধ্যাৎ পাগল, ও ওরম প্রত্যেক বছর মাখতে হয়। হ্যাঁ দাও। শুভ নববর্ষ বাবু, শুভ নববর্ষ মাম। যাও এবার দিদাকে গিয়ে একটু মাখিয়ে দাও, যাও আসো। হ্যাঁ অনেক উজান আমাকে হলুদ আর নিম মাখিয়েছে, দেখুন। দিদাকে মাখিয়ে দাও, হ্যাঁ এখানে মাখিয়ে দাও।
Thank you.
Thank you, কি সুন্দর বলে দেখ। দিদা আবার হাতে মাখাচ্ছে, ভালো করে মাখিয়ে দে, পুরোটা মাখিয়ে দে, পুরোটা মাখিয়ে দে, ভূত করে দে দিদাকে। বল শুভ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ। অনিক কি করছো তুমি? ইয়ে মা। পয়লা বৈশাখের দিন দেখো অনিক আর উজানের তাড়াতাড়ি স্নানও হয়ে গেছে। তো আজকের দিনে নাকি ছাতু আর গুড় খেতে হয়। তো যাই হোক, ছাতু তো ওরা খাই, তার সাথে গুড়টা যেহেতু বাড়িতে ছিল, আমার একটা মাসি হয় সেই দিয়ে গেছে, মার মাসির মেয়ে আর কি, তো ওই মাসিটা দিয়ে গেছে বলে আমি মাকে বললাম তাহলে গুড় আছে যখন গুড় দাও। তো গুড় দিয়ে ছাতু দিয়ে একটু চিনিও দিয়েছি, গুড়টা জাস্ট অল্প দিয়েছি। দিয়ে আর স্নান টানও আমারও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর নতুন নাইটি নতুন জিনিস অনেক কিছুই আছে, কিন্তু ইচ্ছে করেই আর পরিনি, কারণ প্রচণ্ড গরম এমনিতেই। আর এদিকে অনিক আর উজান দুজনকেও নতুন জামা এখন পরাইনি, বিকেলবেলা মানে সন্ধ্যের দিকে একটুখানি নিয়ে বেরোবো, তখন একটু নতুন জামাটা পরাবো। তো ওদেরকে স্নান টান করিয়ে আমি এখন এদিকে গুড় আর ছাতু খাইয়ে দিচ্ছি। ওদের এমনি দুদিন ধরে শরীরটা না ভালো না, পটি হচ্ছে, ওদের শরীরটা একদমই খুব একটা ভালো না। তো যাই হোক, চারিদিকে সবারই এখন ডিহাইড্রেশন হচ্ছে, তো কি আর করা যাবে। ওদেরকে এখন ওদের সাথে আমি বসে বসে গল্প করছিলাম আর ছাতু খাওয়াচ্ছিলাম পয়লা বৈশাখের দিন। তো অনিক আর উজানের চুলগুলো খোলা হয়নি, ওদের চুলগুলো খুলবো, খুলে তারপরে আবার সুন্দর করে পরে বেঁধে দেবো যখন সন্ধ্যেবেলা নিয়ে বেরোবো তখন। আজকে বলেছি তোদের আর কিন্তু ঘুমাতে হবে না, তাহলে কিন্তু ঘুরতে নিয়ে যাব না, কারণ ঘুমালে সেই বিকেল বা সন্ধ্যের দিকে ঘুমিয়ে যাবে, তখন আর বেরোনো যাবে না।
এই করে দে।
I
পয়লা বৈশাখ। হ্যাঁ, কি পরেছিস এগুলো?
বলে দেখো, এটা এটা কি আছে?
কই দুজনে হাত ধরে দেখা, একই একই ড্রেস পরেছিস, দেখাবি তো। বল, চিনতে পারছো?
চিনতে পারছো?
বল তুই কে? বল তুই কে? চল।
এই দেখো সন্ধেবেলা অনিক আর উজানকে নিয়ে আমরা চলে এসেছি একটুখানি ঘুরতে। আর যেটা তোমাদেরকে বলছি সব সময়ই বলি, আমি না এখন মেন রোডের দিকে বা সামনের দিকে চেনা জানা লোকজনও দেখুক আমি চাই না, একদম পছন্দ করি না। আমি একদমই পছন্দ করি না যে মানে সব সময় লোকজন দেখলেই বলে হ্যাঁ দুটো যমজ বাচ্চা এই সেই, তো আমার একদম ভালো লাগে না। মানে নজর জিনিসটা আমি আগে বিশ্বাস করতাম না, বাট এখন বিশ্বাস করি। তো ওই জন্য ওদেরকে এখানেই নিয়ে আসি, এই দিদার দোকানের ভেতরে বসে ওরা একটুখানি পেপসি টেপসি খায়, খাবার খায়, দিয়ে ওদেরকে নিয়ে চলে আসি। তো আমরা ওই যে থামস আপ, পেপসি, এটা ওটা অনেক কিছু খেলাম, একটু ঘোরালাম ওদেরকে, ওখানেই বসে বসে একটু এনজয় করলো, ব্যাস এইটুকুই। আর তারপর আমরা এখন মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি। অনিক আর উজান এদিকে হাই করছিল, ওদের বাবার সাথে গাড়িতে বসে আছে, আর আমি এদিকে এখন একটুখানি মিষ্টি নিচ্ছিলাম। তো একটু মিষ্টি নিয়েছি, মানে ল্যাংচা নিয়েছি, একটু জিলিপি নিয়েছি আর সিঙ্গারা নিয়েছি আমার ঠাকুমার জন্য। তো ঠাকুমার বাড়িতে একটু দেখা করতে যাব পয়লা বৈশাখের দিন। তো সময় তো খুব একটা পাই না সব সময়, এখন তো চারিদিকে ব্যস্ত ওই জন্য। আর রেস্টুরেন্টের রান্না এখন কিছুদিন বন্ধ আছে, আবার কিছুদিন পরে স্টার্ট হয়ে যাবে। জোম্যাটোতে অ্যাড করছিল উদিত, সেই কারণেই কদিন একটুখানি ব্যস্ত ছিলাম আমরা, তো ওই জন্যই। তো এদিকে অনেক আরজান ঠাকুমার বাড়িতে এসে লুডোই খেলে যাচ্ছে, দেখো লুডো দেখতে পেয়েছে খেলছিল। আর আমি এদিকে কি একটা করছিলাম, যাই হোক কি কারণে মুখ ইয়ে করছিলাম সেটা আমি ঠিক জানি না।
তো এখানে এখন অনিকা রুজান লুডো পেয়েছে বলে ওরা বসে আছে, আমি আর উদিত উপরে বসে আছি, আর বোন একটু ভিডিও করে দিয়েছে। তো এই তো পয়লা বৈশাখ এইভাবেই আমরা কাটালাম। তারপরে দিদা একটুখানি লাল চা করলো, আমরা একটু লাল চা খেলাম। তারপরে দিয়ে দিল পান, আর এই যে পান খেয়ে নিলাম। আর ওদিকে আমি বলছিলাম যে তোকে একটু ভিডিওতে দেখাই, আর ও মনে হয় ওর পানের হচ্ছে দোকটা বেশি হয়ে গেছিলো, তাই জন্য পানের পিক ফেলতে উঠছিল। তা আমি ভেবেছিলাম হয়তো টয়লেট পেয়েছি, তারপরে দেখছি যে না পানের পিক ফেলতে উঠেছে।
পুরো গাল পুড়ে গেছিল।
তো যাই হোক, এদিকে আবার বোন দোলনাটায় দুলছিল, আর অনিকা রুজান তো যেহেতু ওরা ছোট থেকে পায় না, তা ওই জন্য মানে দিদার বাড়িতে আসলেই ওরা একটু দোলনা চড়তে চায়। আর সারাদিন ঘুমায়নি যেহেতু, ওই জন্য একটু আরাম খাচ্ছিল। বোন শুয়েছিল দোলনাতে, আর ওরা দুজন বোনের পেটের উপরে বসেছিল। তারপরে দেখো দিদা আবার উদিতকে বললো ওদের জন্য একটু মাজা এনে দিতে, ও আবার মাজা নিয়ে এসেছে, আবার সবার জন্য মাজা নিয়ে এসেছিলো, কিন্তু আমরা কেউই খাইনি। অনিকা রুজান দুটো মাজা ওখানে বসে খেয়েছে, আর দুটো আমি লুকিয়ে নিয়ে নিয়েছি, মানে ওরাই নিয়েছিল, বলেছি যে পরে খাবি, নাহলে উদির বাড়ি নিয়ে যাবো না। তো আমরা এই ঠাকুমার বাড়ি থেকে একটু দেখা করে এবার যাব আমার শ্বশুর বাড়িতে। তো ওই বাড়িতে একটুখানি দেখা টাকা করে তারপরে আবার ওই বাড়ি চলে যাব। তো এই তো পয়লা বৈশাখ আমাদের এইভাবেই কাটলো, আর যেভাবে কাটলো তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। সারাদিন অত মানে ভিডিও করা হয়নি টুকটাক, তো এবার থেকে চেষ্টা করবো সারাদিন কি করছি না করছি সেরকমভাবে ভিডিও করার। তো ইচ্ছা তো হয়, কিন্তু আবার অনেক রকম প্রবলেমস থাকে, যার জন্য করা হয়ে ওঠে না। তার উপরে অনিকারও যেন এখন অনেক দুষ্টু হয়ে গেছে। আর এই জামা দুটো হচ্ছে উদিত ওদেরকে পয়লা বৈশাখে এনে দিয়েছে।
খেলা দেখছিল। চালু করেছিস? হ্যাঁ, কি হয়েছে? আমরা বাড়ি চলে এসেছি ঘুরে। অনেকজন এখন এইখানে। তুমি আবার তোলো। কি না? হুম, ঝুড়ি কেউ নেবে না, ঝুড়িটা রেখে দাও। হ্যাঁ, দুজন মিলে রাখো।
জল খাবো।
জল দিয়েছে না, জল না উঠলে কি করে উঠবে?
হ্যাঁ, জল পড়ে।
এখন জল উঠতে অনেক সময় লাগে।
হ্যাঁ, গরম, খুব গরম রে। Oh my God, I'm so pretty. ভাই দাঁড়া, এখানে ছবি তুলে দিই।
এ উজান, তুই কি করছিস জিজ্ঞেস করে।
ইয়ে
তুই কি করছিস?
কই কাকিমা পয়লা বৈশাখের নতুন জামা কই?
আমার নতুন নেই।
বলো নতুন আছে, পরিনি,
পড়লে না, এবার তোরা বেরিয়েছিস বলে পড়ে নি।
আমরাও কেউ পরিনি নতুন জামা। কি গরম,
এই কি করছিস?
আমরা ওদের নিয়ে একটু ওইদিকে গেছি, পেপসি খাইয়ে
পুরোনো জিনিস পড়লে তো ওদের কষ্ট কম।
আমরা ওদের পেপসি খাওয়ালাম, ঠাকুমার বাড়ি গেলাম।
দুজনের অবস্থাটা দেখো কি করছে, দেখো ও খেলা করছে আর ও ওইদিকে চলে গেছে।
সেই ঢোল বার করেছে আবার। কি করবি ঢোল নিয়ে? বাদাবি? ওই দাদার ঘরে চলে যা।
দাঁড়া দাঁড়া, ওদের
এখানে এখন অনেকজন খেলা করছিল, আর মা ওদিকে কি নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস আর দই।
এইটা ওখানে নিলে মনে ফেলেছিলাম। খাও।
তো ওইখানে সরে যাও, আগে খেয়ে নাও।
এই চলে সরে সরে সরে।
ওখানে বসো বসো বসো।
খেলনাগুলো, হ্যাঁ ওনাদের খেলনাগুলো। কি খাচ্ছিস?
তুই কি খাচ্ছিস?
এখানে বস।
এই আসতে লেগেছে।
এ না না, কি গো এটা কি? হুম,
কি ওটা? Cold drinks, cold drinks.
Cold drinks, cold drinks নয়, কোল্ড ডিশ।
ও কেমন লাগছে?
আর এটা কি? এটা কি? তাই নাকি? কে খাবে? কে খাবে? উজান খাচ্ছে দেখ, উজান খাচ্ছে দেখ। উজান 1 2 3। ওই উজান ফার্স্ট, উজান ফার্স্ট। জিও উজান জিও, তুই জিও, খাওয়ার রাজা।
তুই বাম হাতে খা, ডান হাতে খেতে পারি না।
না তুমি না হাতে খাও।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, বাই পড়বে, বাই পড়বে, বাই পড়বে, বাই পড়বে, বাই পড়বে, বাই পড়বে।
হ্যাঁ তুমি ওই হাতে খাও, আমি খাইছি। আচ্ছা তুমি একা নিচু হয়ে খাও, পড়বে না তাহলে।
হ্যাঁ ওই হাতে, ওই হাতে।
দু হাতে নয়, এক হাতে ধরে খাও।
হুম হুম, ওই হাতে খাও, খেয়ে দেখিয়ে দাও।
ঠিক আছে। কই অনেক খেয়ে দেখিয়ে দাও
হুম,
ওদিকে, ক্যামেরার দিকে।
বাহ, খুব ভালো হয়েছে।
বলে হাই ফ্রেন্ড,
হুম,
ওটা রাখো, হাই ফ্রেন্ডস করে দাও, হাই ফ্রেন্ডস। এই কই কোল্ড ড্রিঙ্কস খাও, কোল্ড ড্রিঙ্কস খাও, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খাও।
তোরা দুজন নে।
আরে তোর ফেভারিট জিনিস এসছে একটা।
ওটা প্রসাদের মিষ্টি।
আচ্ছা এনে ধর। হ্যাঁ
প্রসাদ খাও, একটু খাও, প্রসাদ।
খাবি? দাঁড়া।
উঠলোই তো না।
হ্যাঁ
নাও নাও,
এই মুখে
আরে জামাই মুশকিল।
প্রসাদ।
না দই দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ এবার খাও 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 খাও।
খাও। খাবি মিষ্টি?
হ্যাঁ
আমি
কি হলো, কি হলো, কি হলো?
পড়ে যাবে, ও একটু হাত দিয়ে খাবে।
খাও।
সরিয়ে নি।
ইমা ইমা, কালোগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খুলে দিচ্ছে।
নাও নাও।
খাও কালোটা, কালোটা খেতে হয়।
হ্যাঁ নমো, ভালো রাখো, খাও।
Good boy, good boy,
হুম,
হ্যাঁ
ও গুড বয়।
এই নে বুইদা।
ওটা কি? ওটা কি ভাষা?
আমাদের সবাইকে দেখা তো, ছেলে দিয়ে দেখা
ওটা কি ভাষা?
কিরকম বুইদা বলিস বল? না না, এ বুইদা কেমন বলিস বল?
এই ভাষাটা আজও পর্যন্ত সংবিধানেও নেই, কোথাও নেই, কি হয়েছে?
কেউ
হাতটা মুছে দে,
যে বুইদা কি।
আস্তে করে খা। ঠিক আছে চলো, ওরা মিষ্টিটা খেয়ে নিক, কোল্ড ড্রিঙ্কসগুলো খাক, তা নাহলে দুষ্টুমি করবে। ওই দেখো মুছে দিয়েছি, খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খাও।
এই যে দেখো এখন আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি। অনেক আরোজন খুব দুষ্টুমি করছিল, একটু খেলাধুলা করলো। আমি কটা জামা কাপড় নিলাম, জিনিসপত্র নিলাম খানিকটা, দিয়ে আবার একটু বসেছিলাম আমরা। ওরা আবার ওদিকে ওদের ঠাকুরদা ঠাকুমার সাথে খেলা করছিল, করে টোরে নিয়ে তারপর ওদেরকে নিয়ে চলে এলাম। তো বাড়ি এসে এখন মা ওদের জন্য না 2-3 দিন ধরে ফ্রিজে চিকেনটা রাখা ছিল, 3-4 দিন হয়ে গেছে, মানে কাঁচা মাংস রাখা ছিল। মা সেটাকে এক্ষুনি রান্না করে দিল, যেহেতু দুপুরবেলা ভাত খাওয়ায়নি তাই জন্য মা এদিকে রান্না করে দিয়েছে। আর ওরা এখন না মুরগির পা খেতে চায়, মানে আমি তো খাই প্রচুর, ওরা দেখে আর এখন না খেতে চায়, ওই জন্য ওদেরকে এখন দুটো করে পা মানে রান্না করে দিই। আর মুরগির মাংস বেশি ওরা খায় না যেহেতু, তাই জন্য দুটো পা দিলে পাও খায়। বেশ ভালো হয়েছে আমার, মানে চিকেনের পা খাওয়ার পার্টনার হয়ে গেছে দুটো। তো ওই জন্য মা ওদেরকে রান্নাটা করে দিয়েছে ঝপ করে তাড়াতাড়ি করে, কারণ সারাদিন ঘুমায়নি, ঘুমিয়ে যাবে তাই জন্য। তো এদিকে ওদেরকে আমি ভাত টাতগুলো খাইয়ে দেবো। আর সত্যি কথা বলতে আমরা নতুন নাইটি টাইটি কেউই পরিনি, মাকে দুটো নাইটি দিয়েছি, বাবার জন্য একটা প্যান্ট একটা জামা নিয়েছি, সেগুলো তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। আমারও পয়লা বৈশাখের তেমন কিছু শেয়ার করা, তেমন কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, যখন নতুন নতুন পরবো তখন দেখতে পাবে আর কি করবো। আর কারণ এই বাড়িতে কিছুটা আছে, ওই বাড়িতে কিছুটা আছে, মাকে দিয়ে সেলাই করতে দিয়েছি, এই করে করে হচ্ছে চলে যাচ্ছে আর কি। তো সেই জন্য মানে কোনো কিছুই বলছি না যে জীবনে এখন কোনো কিছুই পরিপাটি করে হচ্ছে না, খুবই ব্যস্ততার মধ্যে কাটে। তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে দুষ্টুমি করে, এটা করে সেটা করে, তো যাই হোক কোনো মতে চলে গেলেই হলো, এটাই হচ্ছে ব্যাপার। তো জীবনটা কেটে গেলেই হলো। তো এদিকে ওই জন্য আর তেমন কিছু পরিনি। আর চাদরটা যে পাল্টাবো, চাদর যেহেতু পাল্টাইনি, সারাদিন ওরা ঘুমায়নি, ওই জন্য মাথায়ও আসেনি। তারপরে না রাতে পাল্টেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক পরে শেয়ার করে দেবো, যখন আবার বাঁধবো তখন শেয়ার করে দেবো। নতুন চাদরটা একেবারে ওদেরকে খাইয়ে দাইয়ে স্নান মানে গা হাত পা মুছিয়ে তারপরে যখন ঘুম পাড়িয়ে নিয়েছি, না ঘুম পাড়ানোর আগে পেতে নিয়ে তারপর ঘুম পাড়িয়েছি। আর সত্যি কথা বলতে এই যে দেখছো এই ভিডিওটা তোমরা, তো তারপরে তো আর ভিডিও করতে পারিনি, কারণ চাদর টাদর পাল্টেছি। আমি ভেবেছিলাম ওরা ঘুমিয়ে গেলে রাতে একটুখানি ভিডিও করব, তো কিছু জিনিস দেখাবো বা কিছু করব, কিন্তু করতে পারিনি, কারণ সারাটা রাত উজানের খুব পেট ব্যথা হয়েছে। আর এমনিতে আমার বোনেরও ডিহাইড্রেশন হয়েছে কদিন ধরে, তো সেই কারণেই হচ্ছে উজানেরও হয়েছে। হঠাৎ অনেকের পেট ব্যথা হয়েছিল, আবার কমে গেছিলো, কিন্তু উজানের রাত্রেবেলা আবার বমি হয়েছে, সারা রাত ওকে নিয়ে বসেছিলাম, ঘুমাতেও পারিনি। সে ভোরবেলার দিকেও ঘুমাতে, তারপরে ঘুমিয়েছি, সারা রাত পেট ব্যথা করেছে, পেটে তেল মালিশ করেছি, ওষুধ খাইয়েছি, তাও পেট গুড়গুড় করছিল, বমি হয়ে গেছে, তাও শরীরটা একটু ভালো হয়েছিল। আর এদিকে আমি ভাতটা ভালো করে মেখে নিয়েছি, নিয়ে ওদেরকে এখন খাওয়াচ্ছি। আর ওরা ওদিকে হাই করছিল, দুষ্টুমি করছিল, আবার মুরগির পা দেখাচ্ছে অনেক, দেখো।
আর উজান এদিকে না বিন বাজাচ্ছে, বলছে আমি বিন বাজাবো মা, তুমি বলো ছাপ হও, আমি বিন বাজাবো, এই বলছিল আর কি। তো এই হচ্ছে ব্যাপার, মানে যাই হোক না কেন অনেক রকম প্রবলেমস তো থাকবে লাইফে, কিন্তু অনিক আর উজানের অবস্থা দেখো কিভাবে ওরা চিকেনের ফিট দেখাচ্ছে তোমাদেরকে, কি অবস্থা, কতটা বড় হয়ে গেছে দেখো। তো যাই হোক, ভালো মন্দ সব রকম নিয়ে আমাদের এখন কটা বাজে, অনেক রাত হয়ে গেছে। যাই হোক কটা বাজে, একটা না কটা মনে হয়, 11টা মনে হয়, 11টা 11:30 বাজে। তো যাই হোক ওরকমই বাজে, 11টাই ছিল মনে হয়। ঘড়িটা তো উল্টো, আমি বুঝতেও পারছি না, ভালো করে দেখতেও পারছি না। তো যাই হোক, শরীরটাও মোটামুটি এখনও ঠিকঠাক হয়নি আসলে, মানে প্রেগনেন্সি ড্রেস, তারপরে বাচ্চাও হয়েছে, সেই রেস এখনও অবধি বাচ্চাদের ব্রেস্ট ফিড করানো, সব কিছু নিয়ে মোটামুটি কেটে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, আবার পরে কথা হবে।